আসসালামু আলাইকুম, চলে এসেছি ফাহিমা ব্যাগ কালেকশনে। দেখাবো আজকে ভ্যারাইটিস কালেকশন। এইখানে party bag, office bag, varsity bag, তারপর হচ্ছে স্কুল ব্যাগ থাকবে, সাইড ব্যাগ থাকবে,
একসাথে আর কি ম্যাচিং করা আছে, যেহেতু ফ্রাইডে কালকে ইনশাল্লাহ। এই যে আজকে হয়তো ভিডিওটা পেয়ে যাবেন। এটা হলো আপনার এস টাইপের কালার, একটু গোল্ডেন টাইপের কালার। আর এটা হলো গ্রামারের বাহিরের প্রোডাক্ট হান্ড্রেড পার্সেন্ট।
গোল্ডেনের মধ্যে আর কি,
এখানে গ্রামার চিল করা থাকবে, গ্রামার রানার জিপার সবগুলা চিল করা থাকবে।
অরিজিনাল একটা গ্ল্যামারের প্রোডাক্ট।
এবং এটা ফ্রন্ট সাইডটা অনেক সুন্দর একটা কাজ করা।
এবং এই রিবনটার মধ্যেও কিন্তু গ্ল্যামার লেখা, এই যে দেখেন।
আর এটা হ্যাঁ লেখা আছে দেখেন, একদম অরিজিনাল প্রোডাক্ট এগুলা। এখানে রিপিটেও গ্রামার লেখা থাকবে। আবার এটা আপনার একটা সুন্দর একটা সিস্টেম, এভাবে হ্যান্ডেলটা বাজ করে রাখতে পারবেন। আর যখন খুলবেন অনেক সুন্দর স্পেস পাবেন। এখানে একটা চেম্বার, এখানেও গ্রামার সিল সাপোর্ট করা থাকবে। প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা। বারোশো টাকা। কালার আছে পাঁচটা বা ছয়টা। আলহামদুলিল্লাহ যারা যারা এই ব্যাগটা নিতে চাচ্ছেন ফার্স্ট স্ক্রিনশট দিয়ে দিবেন, যেহেতু বেশি নাই। যেটা হলো হোয়াইট কালার, অনেক সুন্দর সুন্দর কালার, যার যে কালারটা লাগবে নিয়ে নেবে, দুটো নেওয়া কালার, অনেক সুন্দর সুন্দর কালার।
দ্রুত নিতে হবে, ঠিক আছে, দ্রুত নিতে হবে।
এটা হলো একটু পিঙ্ক টাইপের কালার, এক একটা কালার এক এক ধরনের সুন্দর। যারা রাফ ইউজের জন্য চাচ্ছেন এই ব্যাগগুলো নিয়ে নেবেন, অনেক পেটি আপনার রাফ ইউজ। ক্লাসিকের অরিজিনাল একটা ব্যাগ, একদম প্রিমিয়াম লেদারের উপরে থাকবে। এটা ক্লাসিকের। এখানে আপনার ইয়াটা দেখেন কত সুন্দর, এটা একদম নিউ শিপমেন্টের ব্যাগ, এখানে ইয়া করা থাকবে। আর এটা সাইজও একটু বড় সাইজের, লেন্থ হলো বারো, হাইট হলো আপনার নয় ইঞ্চি। আর এখানে ইনার স্পেস অনেক সুন্দর পাবেন, ভিতরে বড় সাইজের একটা স্পেস পাবেন, লং বেল পাবেন। প্রাইস থাকবে চব্বিশশো টাকা। ক্লাসিকের অরিজিনাল অথেন্টিক একটা প্রোডাক্ট, প্রাইস থাকবে চব্বিশশো। এই যে আরেকটা কালার, গোল্ডেন বিস্কিট কালার, অনেক প্রিমিয়াম। যারা এই ব্যাগগুলো পারচেজ করতে পারবেন চব্বিশশো টাকা। এই যে একটা কালার, মেরুন কালার, এক একটা কালার এক এক ধরনের সুন্দর। যেরকম দেখতেছেন আপুর ভিডিও কিন্তু এডিট করা হয় না, সিমিলার দেখবেন ইনশাল্লাহ, কালারগুলো এক্সচেঞ্জ হবে না। আপনার এস টাইপের কালার, গ্রে টাইপের কালার, এটা হলো মিস আলিটার, একদম নতুন। ওইগুলো মাত্র তেরোশো টাকা, মাত্র টাকা যার লাগবে নিয়ে নেবেন। মাত্র আপনার একজন পাবেন মাত্র বারোশো টাকা। অনেক সুন্দর একটা ব্যাগ, প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা। দুই সাইডে দুইটা ম্যাগনেটিক চেম্বার, এখানে ইনার চেম্বার পাবেন মাত্র বারোশো টাকা। এই যে একটা ট্রাপ ইয়া ব্যাগ দেখা দিই, এগুলা কিন্তু অফিস ক্যারি করতে পারবেন। আবার দেখা যায় যে আপনি এভাবেও ক্যারি করতে পারবেন, এটা একদম কমফোর্টেবল। হ্যাঁ, আমাদের দোকানে এটা নতুন শিপমেন্ট, আমাদের লোকাল ছিল না, এর জন্য আমরা লোকালটা আনিও না, এটা অরিজিনালটা পাবেন।
ব্যাকপ্যাক হিসাবেও নিতে পারছেন।
আর এটা হলো আপনার শেপটা দেখেন, এখানে লক করে রাখতে পারবেন, অনেক প্রিমিয়াম।
আচ্ছা, এখানে লকার সহ আছে, ঠিক আছে,
হ্যাঁ, এখানে লকার সহ থাকবে। আর এটা হলো অরিজিনাল একটা ব্যাগ, এখানেও আপনার লাকেজ সিস্টেম করা থাকবে, এখানেও জিপার করা থাকবে, প্রিমিয়াম। আবার হাতেও ক্যারি করতে পারবেন, এখানেও জিপার থাকবে, এখানেও জিপার থাকবে, এখানেও জিপার থাকবে।
হ্যান্ডে ক্যারি করতে পারবেন।
একদম অরিজিনাল অথেন্টিক একটা প্রোডাক্ট, প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা। যার লাগবে নিয়ে নেবেন, মাত্র পনেরোশো টাকা। বাংলার বুকে কেউ দিবেন অরিজিনাল অথেন্টিক একটা প্রোডাক্ট। যারা অফিস ক্যারি করতে চাচ্ছেন বা আপনি স্কুল ভার্সিটির জন্য নিতে চাচ্ছেন নিয়ে নেবেন। এটা প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা, যার লাগবে নিয়ে নেবেন মাত্র বারোশো টাকা।
ফিয়ার্স, এত রিজনেবল এরকম অরিজিনাল বাহিরের ব্যাগগুলো পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, একদম প্রিমিয়াম, এগুলা hundred percent original authentic product, দেখার মতন একটা প্রোডাক্ট। সব ভিতরে এগুলা চেম্বার অপশন পাবেন, শেপার ব্যাগ বলে এগুলা। এখানেও আপনি পানির ইউজ করতে পারবেন।
এটা তেরোশো টাকা। এভাবে স্ক্রিনশট দিয়ে আমি মডেলগুলো ভিন্ন ভিন্ন, প্রাইসও ভিন্ন ভিন্ন, আপনারা স্ক্রিনশট দিয়ে দিবেন। এখানে আপনি চাইলে জুল লাগায় নিতে পারবেন, এখানে ব্র্যান্ডের নাম লেখা থাকবে। এগুলো দশ বছরও টেম্পার যাবে না ইনশাল্লাহ। ওটাও অনেক প্রিমিয়াম। এই যে ফার্স্ট যেটা দেখাইছিলাম, হ্যাঁ ল্যাপটপ ইজিলি ক্যারি করতে পারবেন।
এটা ল্যাপটপ ক্যারিও করতে পারবেন, ঠিক আছে, অফিসিয়ালি নিতে পারবেন।
এই যে অফিস নিলে এভাবে নেবেন, আর যদি আপনি ল্যাপটপ ক্যারি করতে চান তাহলে এভাবে নেবেন। অনেক সুন্দর, এখানে আপনার সিস্টেম দেওয়া থাকবে, দুভাবে ক্যারি করা যাবে, আবার লক করতে পারবেন।
মানে একটা ব্যাগ মাল্টিপাল ইউজ করতে পারছেন আপনারা।
হ্যাঁ দুভাবে ইউজ করতে পারবেন, এই যে এভাবে ইউজ করতে পারবেন, হাতেও ক্যারি করতে পারবেন। লক থাকবে, প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা। অনেক প্রিমিয়াম। যারা আপুরা এই টাইপের ব্যাগগুলো পছন্দ করেন ভাইয়াদের জন্য নিয়ে নিতে পারবেন। এবং এটা ব্যাক সাইডে আপনার কমফোর্টেবল একদম ফিল করার মতন। দোকানে হিউজ পরিমাণ চলে আলহামদুলিল্লাহ। আজকে আসছে, আজকেই দুই তিনটা বিক্রি হয়ে গেছে ইনশাল্লাহ। যার লাগবে নিয়ে নেবেন পনেরোশো টাকা। প্রাইস থাকবে স্কুল ব্যাগ, এটা আপনার ক্লাস ফাইভ থেকে ইউজ করতে পারবেন, ফোর থেকে ইউজ করতে পারবে না, ফোর থেকে না ফাইভ থেকে ইউজ করতে পারবে। যার লাগবে নিয়ে নেবেন মাত্র বারোশো টাকা। একটা সাইজ আর একটা কালার, এটা ল্যাটেনশিপের, প্রাইস থাকবে বারোশো টাকা। যার লাগবে নিয়ে নেবেন। এটাও মাত্র বারোশো টাকা। অনেক সুন্দর সুন্দর ব্যাগ আছে। এটা নেভি ব্লু কালার, এখানে ওয়াটার বোতল, আবার এখানে আপনার দেখা যায় যে সিস্টেম করা থাকবে, চেম্বারও বেশি পাবেন। বারোশো টাকা, মাত্র বারোশো টাকা। এক একটা কালার এক এক ধরনের সুন্দর। আপুরে এই সব ব্যাগগুলা আপনার দেখা যায় যে কোনো পারপাস ইউজ করতে পারবে। হলো আপনার ক্লাস থ্রি থেকে বা টু থেকে ইউজ করতে পারবে, কমফোর্টেবল। এটা আপনার দুই বছর ইউজ করতে পারবেন অনায়াসে, ওয়াশ লেদার ওয়াটারপ্রুফ হবে। মাত্র বারোশো টাকা। সবচেয়ে ভালো একটা প্রোডাক্ট স্টক হয়েছে, আপুরা অর্ডার দিয়ে পান নাই, দুইটা কালার একসাথে কখনো আসেও না, শেষ হয়ে যায়। এই যে দেখেন অনেক সুন্দর, আপুর ভিডিওতে এটা দিছিলাম, সবগুলা শেষ হয়ে গেছিল। এই যে অনেক বড় সাইজ, একদম প্রিমিয়াম অরিজিনাল একটা ব্যাগ, প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা। মাত্র পনেরোশো টাকা। প্রত্যেকটা চেন জিপার সবকিছু আপনি অরিজিনাল পাবেন, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ। এই যে দেখেন বিগ স্পেসের ভিতরে ওদের ডাস্টি ব্যাগ, শপিং ব্যাগ, আবার আপনি লং বেল্ট সবকিছু আছে। লং বেল্ট চাইলে আপনি দরকার নাই তারপরেও দিয়ে দিছে। আবার ল্যাপটপ ক্যারি করতে পারবেন, এখানে ল্যাপটপের জন্য স্পেস ইয়া করে দিছে। প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা। এই যে মাত্র পনেরোশো টাকা, অনেক সুন্দর। আপুরা এই দুইটা প্রিন্টেই অরিজিনাল আলহামদুলিল্লাহ। এগুলা প্রতিনিয়ত দোকানে বিক্রি হচ্ছে, এগুলা কিন্তু আপনি মন মতন ইউজ করতে পারবেন। ডিওরের একদম প্রিমিয়াম, এখানে ব্র্যান্ডের নাম লেখা থাকবে, যেভাবে দেখতেছেন এভাবে পাবেন। এগুলা প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা। আপনি ইনটেক পেয়ে যাবেন। এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, এগুলা কালারগুলো এরকম থাকে। প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা। অনেক সুন্দর, এগুলা বাইরের দেশে হিউজ পরিমাণ সেল হয়। এখন আসছে আপডেট। এই যে দেখেন এক, এটারও লং বেল থাকবে। কত ইউনিক একটা ব্যাগ, ডিওর এখানে শু করা আছে, স্কেচ থাকবে না, অ্যান্টিক কালার দেওয়া থাকবে।
ডিওর
প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা। এগুলা পরে একদম প্রিমিয়ামের ভিতরে থাকবে। হলো আপনি গুচির গুচির একটা কোর্স ব্র্যান্ডের একদম অরিজিনাল অথেন্টিক, যেটা বাংলাদেশে আসে। গুচির ব্যাগগুলো অনেক দাম হয়, কোর্সের ব্যাগগুলো। আমাদের এখানে মাস্টার কপিগুলো আসতেছে, ফার্স্ট মাস্টার কপি। এটা প্রাইস ছিল সাত হাজার আট হাজার পর্যন্ত বিক্রি করে। আমি অনেক পেজে এটা দাম জিজ্ঞাসা করছি, নয় হাজার পর্যন্ত দাম বলছে। অনেক প্রিমিয়াম, এগুলা কিন্তু স্কেচ পড়বে না। কোর্স প্রত্যেকটা দেখেন এখানেও কোর্স লেখা থাকবে, আবার বারকোড স্ক্যানার করতে পারবেন। সাইজও বড় সাইজ, প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা। নাম লেখা থাকবে, আবার মিডলে একটা চেন চেম্বার পাবেন, এখানে আপনার হোল্ডার চেম্বার পাবেন, পকেট চেম্বার পাবেন। প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা। অনেক সুন্দর সাইজে আছে, আপনার যার যেটা লাগবে নিয়ে নেবেন। আর এটা হলো ব্ল্যাকের সাথে আপনার কপি কালার, প্রত্যেকটা কপি কম্বিনেশন করা থাকবে, কালারগুলো মেনশন করা আছে। আবার কোথায় থেকে আসে, এটা মাস্টার কপি আর কি, নিউ ইয়র্ক লেখা, নিউ ইয়র্ক হলো কোর্সের একটা অরিজিনাল আপনার ব্র্যান্ড করা থাকে। আমাদের দেশে মাস্টার কপি আসে, যেটা আপনার রেপ্লিকা। মাত্র পঁচিশশো টাকা। এগুলো আপনার দোকানে দেখবেন সব দোকানেই আট হাজার, নয় হাজার, সাত হাজার পর্যন্ত সেল করে, যেন ওরা কপি একদম ফার্স্ট কপি বলে বিক্রি করতে পারে, কি করি না। আর এটা হলো ভ্যালেন্টিনোর, এই ব্যাগগুলো হোয়াইট একদম প্রিমিয়াম। আর এটা দেখেন এখানে একটা কাজ করা থাকবে, এখানে ইনারটা আপনি যখন খুলবেন এখানেও চেম্বার করা থাকবে। প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা। অনেক সুন্দর সাইজে আছে, মাত্র বারোশো টাকা। এই যে মাত্র বারোশো টাকা, যার লাগবে নিয়ে নিতে পারবে। একটা কালার, স্পেস ভালো পাবেন, শেপটা অনেক সুন্দর, বারোশো টাকা মাত্র। কত কমফোর্টেবল কালার, যে আপনার হলো কপি টাইপের কালার। প্রাইস চব্বিশশো টাকা। যার লাগবে অরিজিনাল কুর্মি ক্লাসিকের dusty bag, shopping bag similar পাবেন।
এটার একটা ব্ল্যাক দেখিয়েছিলাম না শুরুতে?
হ্যাঁ, চারটা পাঁচটা কালার দেখাইছি। এই যে একটা মেরুন কালার, ব্ল্যাক কালার, হ্যাঁ একটা কি কালার।
জি জি জি, ঠিক আছে, একটা রয়ে গিয়েছিল।
এটা হলো দুইটা চেম্বার, এটা সবার ফেভারিট একটা ব্যাগ। এখানে একটা জিপ করা থাকবে আপনার, এখানে দুইটা ম্যাগনেট, একটা নষ্ট হলে আরেকটা ইউজ করতে পারবেন। আবার এখানে দুইটা বেল পাবেন, শর্ট বেল, লং বেল পাবেন। প্রাইস থাকবে মাত্র সতেরোশো টাকা। এটা সবার ফেভারিট একটা ব্যাগ, এটা গ্লেজি টাইপের, এখানে ব্র্যান্ডের নাম লেখা থাকবে, ব্যাক সাইডে জিপার থাকবে, সতেরোশো টাকা। ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, চারটা বা পাঁচটাই আছে, সবগুলা সোল্ড আউট। অনেক সুন্দর সাইজে আছে, প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা। বাহিরে প্রোডাক্ট, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল বাহিরে প্রোডাক্ট, মাত্র বারোশো টাকা। এটা উপরে দেখো, এই যে যার লাগবে নিয়ে নিতে পারবেন, মাত্র বারোশো টাকা। এক একটা কালার এক এক ধরনের সুন্দর। এই যে এটা হলো এস টাইপের কালার, প্রাইস থাকবে বারোশো টাকা, মাত্র বারোশো টাকা। ব্ল্যাক কালার, একদম নতুন ব্যাগ, যারা চাচ্ছেন চেম্বার বেশি পাবেন নিয়ে নেবেন। হোয়াইট, এটা ব্ল্যাক, আপনার গোল্ডেন কালার, অনেক সুন্দর। এটার প্রত্যেকটা ঝুলটা দেখেন, যেখানে ইচ্ছা আপনি এটা এখানেও সেট করে নিতে পারবেন, এখানেও নিতে পারবেন। ভ্যালেন্টিনো এখানে লোগো দেওয়া থাকবে, প্রাইস থাকবে বারোশো টাকা। আর দুইটা কালার পাবেন, এটাও প্রাইস থাকবে বারোশো টাকা। এটা ফ্রন্ট সাইডটা এরকম থাকবে, ব্যাক সাইডটা সলিড
কোনটা দেখবেন আপনি?
বড় সাইজের
থাকবে, ইনারটা এরকম থাকবে, এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, মাত্র বারোশো টাকা।
দেখি, এই যে ইয়েটা বুঝি না,
এটা হলো এটার ফ্যাশনের ব্যাগ, অরিজিনাল একটা ফ্যাশন ব্র্যান্ডের, প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা।
তেইশশো টাকা রাখা যাবে। এটার সাথে কিন্তু আবার পার্সও আছে।
যার লাগবে নিয়ে নেবেন। দুইটা করে বেল পাবেন, একটা কালার পার্পেল কালার পারবেন।
একটু বড় দেখি, এই যে ব্ল্যাকের এইগুলো।
এগুলা
হ্যাঁ,
চিনুর এটা শেপটা ভিন্ন, মুন শেপের, এটার সাথে আপনার লং বেল্টও আছে।
এটা কুচি আপ অরিজিনালটা।
প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা।
এর কালার কি আছে?
অনেক সুন্দর ব্যাগ। কালার হলো আপনার, এটা হলো বাঙ্গি টাইপের কালার, পিঙ্ক, পিঙ্কের সাথে মেরুন বেজ কন্ট্রাস্ট করা। এখানে ভ্যালেন্টিনোর একটা লোগো করা থাকবে, এখানে অরিজিনাল রিপিট, ব্যাক সাইডটা এরকম থাকবে। গ্রামারের ব্যাগ প্রিমিয়াম, এগুলা স্কেচ পড়বে না। প্রাইস থাকবে বারোশো টাকা, যার লাগবে নিয়ে নিতে পারবে। এটা হলো আপনি গোল্ডেন কালার, এক একটা কালার এক এক ধরনের সুন্দর।
একদম লাস্ট বলেন, নিবো ভাইয়া।
আর এটা হলো ভ্যালেন্টিনোর ফ্রন্ট সাইডটা এরকম থাকবে, ব্যাক সাইডটা এরকম সলিড এরকম থাকবে। প্রাইস থাকবে মাত্র চোদ্দোশো টাকা, যার লাগবে নিয়ে নেবেন চোদ্দোশো টাকা। এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার। প্রাইস থাকবে মাত্র, ঠিক আছে, কালার অনেক সুন্দর। এটা শোল্ডার ক্যারি করার জন্য একটা কমফোর্টেবল ব্যাগ। প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা। আপনি যে কোনো পারপাস ইউজ করতে পারবেন, লেদারটা সফট থাকবে। এটা হলো আপনার গোল্ডেন বিস্কিট কালার, মাত্র বারোশো টাকা, অনলি বারোশো টাকা।
ওই যে বাইরে থেকে নিলাম।
এটা একটু ডিপ টাইপের কালার, মাত্র বারোশো টাকা। যার যে কালারটা লাগবে নিয়ে নেবেন। মাত্র হলো আপনার গ্রিন টাইপের কালার, অনেক সুন্দর। ব্যাক সাইডটা এরকম থাকবে, ফ্রন্ট সাইডটা এরকম থাকবে, চারটা হ্যান্ডেল থাকবে, চেম্বারও বেশি পাবেন, বারোশো টাকা। এগুলা সুন্দর সাইজে আছে। আর এটা প্রাইস থাকবে তেরোশো টাকা, একজনই পাবেন। যাই হোক দিয়ে দিলাম মাত্র তেরোশো টাকা। শেপার ব্যাগ দেখা যায় যেগুলো আপনারা ভাইয়ারা অনেক পছন্দ করে। প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা, যার লাগবে নিয়ে নেবেন। এগুলো একদম আমি লাস্টে সিস্টেমটা উঠুন দিলাম না, আচ্ছা একটু পরে আসেন ভাই। আমি প্রাইস থাকবে ছয়শো টাকা, যার লাগবে নিয়ে নেবেন ছয়শো টাকা। এই যে প্রাইস ছয়শো টাকা।
এদিকে দিয়ে দিন।
অনেক সুন্দর সুন্দর শেপার ব্যাগ, এগুলা কিন্তু রাফ ইউজের জন্য অনেক কমফোর্টেবল এবং প্রাইসটাও থাকবে এটা সাতশো টাকা। ভিন্ন ভিন্ন ডিজাইন, ভিন্ন ভিন্ন আপনার প্রাইস, মডেল ভিন্ন ভিন্ন। এটা সাতশো টাকা। এগুলা যে কোনো পারপাস ইউজ করতে পারবেন। এই যে দেখেন সাতশো টাকা, মাত্র সেভেন হান্ড্রেড টাকা। এই যে এটাও সাতশো টাকা দিয়ে দিলাম, দাম বেশি তারপরে সাতশো টাকা দিয়ে দিলাম। এগুলা ইজিলি ক্রস করে ইউজ করতে পারবেন। এই যে দেখেন ইজিলি ক্রস করে এখানে একটা জিপার চেম্বার, এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, প্রাইস থাকবে। আর এটা হলো শেপটা অনেক সুন্দর। এই যে দেখেন চেনটা কত কোয়ালিটি, মাত্র সেভেন হান্ড্রেড টাকা। ব্যাক সাইডটা আপনার একটু সফটের ভিতরে থাকবে, প্রাইস থাকবে সাতশো টাকা। একটা কালার সেভেন হান্ড্রেড টাকা, যার লাগবে নিয়ে নেবেন দ্রুত। স্ক্রিন আপনার একটু বড় সাইজের, লার্জ সাইজের, ফ্রন্ট সাইডটা এরকম থাকবে, প্রাইস থাকবে দুই হাজার টাকা। দুই হাজার টাকা, যার লাগবে নিয়ে নেবেন দুই হাজার টাকা। অরিজিনাল অথেন্টিক একটা leather quality, high top mask leather quality. এগুলা আপনার সেম প্রিমিয়াম থাকবে, আবার এগুলা অরিজিনাল আপনার কার্ড ডকুমেন্ট থাকবে। দুই সাইডে আপনি ল্যাপটপ ক্যারি করতে পারবেন, চোদ্দ ইঞ্চি সাইজের। প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা, অনলি দুই হাজার টাকা। এখানে দেখেন এই ব্র্যান্ডের প্রোডাক্টগুলো কত প্রিমিয়াম হয়। আজকে সবচেয়ে সারপ্রাইজিং একটা প্রোডাক্ট দেখেন, এটা আমাদের ভাইরাল একটা প্রোডাক্ট, যারা যারা পান নাই নিয়ে নেবেন, একদম প্রিমিয়াম। এটা চার ভাবে ইউজ করা যায় বা তিন ভাবে ইউজ করতে পারবেন। আপনি চাইলে এটা ব্যাকপ্যাক হিসাবে ইউজ করতে পারবেন। এই যে দেখেন আমি দেখাই দিই, এটা রয়েছে তো আমি আর কি শর্ট করে দেখাতে পারবো। এই যে দেখেন একদম এভাবে শর্ট করে নেবেন, যখন ব্যাকপ্যাক করেও নিতে পারবেন, আবার চাইলে আপনি বড় করেও নিতে পারবেন।
ব্যাকপ্যাক করে নেওয়া যাবে।
এই যে কাঁধেও নিতে পারবেন, দুই তিন ভাবে ইউজ করা যায়, অনেক প্রিমিয়াম। যারা এই টাইপের ব্যাগগুলো পছন্দ করেন, এখানে ব্র্যান্ডের নাম আছে, দশ বছর ইউজ করতে পারবেন। প্রাইস থাকবে মাত্র চোদ্দোশো টাকা, যার লাগবে নিয়ে নেবেন, দশ টেম্পার যাবে না ইনশাল্লাহ। অরিজিনাল অথেন্টিক একটা প্রোডাক্ট, হ্যাঁ প্রিমিয়াম একটা ব্যাগ, চোদ্দোশো টাকা।
এটা আবার লাগেজ ক্যারি করতে পারবেন, ঠিক আছে,
যার যে এটা লাগবে নিয়ে নেবেন।
লাগেজ ক্যারি করতে পারবেন, ঠিক আছে।
আমাদের কিন্তু শুক্রবার বন্ধ থাকে না, আমাদের শুধু খালি মঙ্গলবার বন্ধ থাকে। আপনারা কালকে চলে আসলে আমাদের জি সতেরো নাম্বার দোকানে চলে আসবেন। আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।